আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। Heaven Gallery online শোর পক্ষ থেকে নতুন একটু ভিডিও আপনাদের কাছে। আজকে ভিডিওটা ব্যতিক্রম, তো সাথেই থাকুন, ভালো থাকুন। আর যারা এখনো আমাদের Heaven Gallery Abdul Heaven Gallery online online shop আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে স্মার্ট ওয়াচ, কিভাবে স্মার্ট ওয়াচের টাইম ঠিক করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। একদম সুন্দরভাবে হাতে কলমে আপনাকে দেখাই দিব যে কিভাবে আপনার ওয়াচগুলোর টাইম ঠিক করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, সহযোগিতা থাকুন। আপনাদের সহযোগিতা আমার খুবই আপনাদের সহযোগিতা আসলে আমি খুবই আশাবাদী। যাই হোক, আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে স্মার্ট ওয়াচ টাইম ঠিক করা হয়। অনেক সময় আমরা দোকান থেকে টাইম ঠিক করে দিই, কিন্তু আপনারা বাসায় নিয়ে সেটা এলোমেলো করে ফেলেন, টাইম আর ঠিক করতে পারেন না, টোটাল লাস্ট ইউজ করতে পারেন না। যাই হোক, আমি দেখাচ্ছি। প্রথমে আপনি ওয়াচটিকে ডিসপ্লেতে টাইমটা আনবেন, এরপরে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে পরেই আপনার প্রথমে ঘন্টার কাঁটা আপনার ফলাবে, ঠিক আছে? এভাবে আমি আবারও আপনাদেরকে দেখাবো। আপনার দেখেন টাইমটা আমি সেট নিলাম, আবার চাপ দিয়ে ধরে রাখলাম। এরপরে দেখেন আপনার নাইনের কাঁটা ফালাচ্ছে, ঘন্টার কাঁটাটা। এখানে আমি ছোট করে টাচ দেবো, হালকা করে টাচ দেবো, তখন আপনার ঘন্টার কাঁটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক এভাবে আমি ঘন্টার কাঁটা ঠিক করতে পারবো। এরপরে আবার আমি চাপ দেবো আপনার মিনিটের কাঁটা ঠিক করার জন্য। মিনিটের কাঁটা ঠিক করার জন্য আমি লাস্টে চাপ দেওয়ার পরে হালকা করে আমি মিনিটের কাঁটা এভাবে ঠিক করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারছেন আপনার কিভাবে টাইমটা ঠিক করতে হয়। আমি আবারও আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্মার্ট ওয়াচগুলা আপনারা ঠিক করতে পারে। প্রথমে টাইমটা আমি ডিসপ্লেতে আনবো, এরপরে আমি একটু শক্ত করে হালকা করে গ্লাসের উপরে টাচের জায়গায় একটু টাচ করব। দেখেন আমি এই যে হাত দিচ্ছি, এখন আপনার টাইমটা ফালাচ্ছে, ঠিক আছে? এভাবে আমি টাইমটাকে ঠিক করতে পারি। এবার আমি আপনার কি করব দেখেন, আমি টাইমটা আবার ডিসপ্লেতে ডাউনলোড করে নিলাম। আবার দেখেন আপনার ইয়া ঘন্টার কাঁটা ফালাচ্ছে। এবার আমি ছোট করে টাচ করব। এভাবে আপনারা আপনাদের টাইমটা করে নিতে পারেন। শুধু এই টাইম ঠিক করার জন্য আপনারা দোকানে এসে কষ্ট করে আপনারা রিক্সা ভাড়া দিয়ে সময় ব্যয় করে আপনারা আসেন, তো তার থেকে ভালো Heaven Gallery online shop YouTube channel থেকে আপনারা দেখে নিন। এবং আমাদের যে পেজটা আছে Jinjira online shop Heaven Gallery যে পেজটা আছে, মূলত ওই পেজটা থেকে আপনারা দেখে নিতে পারেন। মূলত আমাদের নাম, আমাদের জিঞ্জিরা অনলাইন শপ যে আপনার আমাদের যে চ্যানেলের নামটা ছিল, এটা আমরা চেঞ্জ করার মূলত কারণটা কি, এটা আপনারা হতভম্ব হতে পারেন, হতভম্ব হতে পারেন, কিন্তু এটার কোনো কারণ নেই। আমরা মূলত কাস্টমারদের অনুরোধে যে ভাই আপনার দোকানের নাম Heaven Gallery যেহেতু আপনার শোরুম আছে, আপনি এই দোকানের নামে আপনার চ্যানেলটার নামটা পরিবর্তন করেন, সেই কারণে আমরা আপনাদের রিকোয়েস্টে আমরা এই কাজটা করছি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন টাইমটা আপনার ঠিক করা যায় কিভাবে, আমরা সেটা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এভাবে ঠিক করবেন। আমরা মূলত আপনাদের প্রত্যেকটা ঘড়িতে ঘড়ি টাইম সেট আপ করে দেখাচ্ছি। টাইম শেষে ঘড়িটা আপনি রেখে দেবেন, অটোমেটিক টাইম ডিসপ্লেতে ওকে হয়ে যাবে। আপনারা এই টাইম সেট করার জন্য আলাদা টেনশন করা লাগবে না। আপনি ঘড়িটা টাইম আপনার নির্ধারিত টাইম রেখে ঘন্টার কাটা বা সেকেন্ডের কাটা যখন ফালাবে আপনি রেখে দিবেন, অটোমেটিকলি আপনার টাইমটা সেট হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, যাদের ভালো লাগলো ভিডিওটা তারা লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের একটু সহযোগিতা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ দুই নাম্বার এক নাম্বার মালের অনেক ছড়াছড়ি, সেই ক্ষেত্রে আপনি কোথা থেকে কেনাকাটা করবেন? আমরা আপনাদের আগেই বলেছি, আমরা শুধুমাত্র বিক্রয়ের জন্যই নয়, আমরা আপনার আপনাদের উপকার এবং ভালো তথ্য দেওয়ার জন্য আপনাদের আমাদের চ্যানেলটি খোলা হয়েছে। তো আপনাদের যেখান থেকে আস্থা হবে এবং বিশ্বাস হবে এবং যেখান থেকে আপনি আপনার মনে হবে যে এই পণ্যগুলো এক নম্বর হবে, সেখান থেকে আপনি কেনাকাটা করেন। ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। বর্তমান বাজারে এত পরিমাণ দুই নাম্বার প্রোডাক্ট আছে, যে কারণে আপনি বিভিন্ন পেজ থেকে দেখে নিতে পারেন কোন প্রোডাক্টগুলো এক নাম্বার দুই নাম্বার। আর যেসব পেজে আপনার একশো পঞ্চাশ টাকা বা দেড়শো টাকায় শুটিং জেল, ফেস প্যাক এগুলো বিক্রি হয়, এগুলো ভুলেও কিনবেন না। এগুলো খুবই লোকাল প্রোডাক্ট, এগুলো আপনি কিনলে প্রতারিত হবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।